গত মাস ধরে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান যে সিচুয়েশনগুলো হচ্ছে, তাতে করে আমরা সবাই আমাদের উপমহাদেশের মানুষরা একটু বিভ্রান্ত, একটু না, অনেক অংশেই আমরা অনেকভাবে মর্মাহত, দুঃখিত। কোনোভাবেই কোনো জানি ঠিক হচ্ছে না, একটু সময় লাগে যাচ্ছে। সরকার চলে গেছে বাংলাদেশ থেকে বা নতুনরা এসছে, সব কিছু নিয়ে একটা আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তারপর আসলো ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় যে মর্মান্তিক কাহিনী হয়েছে এরকম তার হয় না। এরপরে পাকিস্তান, এর মাঝখানে এত এত খারাপ নিউজ, এত এত খুন খারাপি, তার মধ্যে থেকে আল্লাহর সৃষ্টির সেরা জীব, আর আমি যেহেতু আল্লাহর একটা স্পেশাল বান্দা, আল্লাহর খুব প্রিয়, সেজন্য আমার জন্মদিনটা একটা স্পেশালি ছিল, ভালো ছিল, সেটাই আপনাদের বলব।
অগো উড়ালা, অগো ভিডিও কর। এটা কোন আসছে যাইব?
আমার জন্মদিন নিয়ে আমার বরাবরই একটু আদিখ্যেতা। সবসময় আমার একটা, আমার সবচেয়ে পুরা বছরের সবচেয়ে প্রিয় দিন হচ্ছে আমার জন্মদিন। আর আল্লাহর অশেষ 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 কৃপা যে খাজা আবু তোরাব, খাজা মঞ্জিল, ওই বাড়িতে একমাত্র আমারই জন্মদিন সবসময় পালন করা হতো।
ওকে একটু ডাক দে। এই রিয়া, ইয়ে লয়ে আহো। কেক কাটে আহো।
মা সবসময় ছোটবেলা থেকেই বলতো যে আমি 8ই ভাদ্র আমার জন্ম। তো 8ই ভাদ্র বরাবরই আমার জন্মদিন 8ই ভাদ্রে পালন করা হতো। তো যখন 12-14 বছর হয়ে গেছে, হঠাৎ করে আমার মাথায় ক্লিক ধরছে যে না, আমি 8ই ভাদ্র করব না, ইংলিশে করব। তা মার ভয়ে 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 সারা জীবনই 8ই ভাদ্র করে আসছি। তো মা যেহেতু পৃথিবী ছেড়ে চলে গেছে, সেহেতু এখন তার কোনো ভয়ের কারণ নাই। বপির ব্যাপারে একটু চিন্তা করছি, বপি, মেনপা বা ভাই, ভাবি সবাই জানে যে আমি 25শে অগস্ট, যেটা 8ই ভাদ্র। কিন্তু এবার 18ই অগস্টটাকে এস্টাবলিশ করার জন্য আমাকে একটু কষ্ট করতে হয়েছে। তার প্রতিফলন অবশ্য খুবই খুবই ভালো, তাই আপনাদেরকে একটু শেয়ার করব। প্রথম ঘটনাটা ইদানিংকালের, আমেরিকার।
কেকের ব্যাপারে কথা না বলে বলা যেতে পারে যে কেউ একজন আমার প্রিয় মানুষ, আমার আত্মীয়, আমার আত্মার আত্মীয়, আমার ফ্যামিলি মেম্বার, যাই বলি না কেন, তো আমি দুই তিনবার খোঁটা দিলাম যে কি আমার জন্মদিন, যে একটু মিষ্টিও খাওয়াইলো না। কথাটা ইংলিশে হতে পারে, বাংলায় হতে পারে, যে কোনোভাবেই হলে হতে পারে। তো যেই হোক, বা আমার জন্য সে, আমার সেই বন্ধু মানুষটা বা ফ্যামিলির মেম্বারটা আমার জন্য মিষ্টি কিনলো। যে মিষ্টিটা কিনলো ওটা আমার অত পছন্দ না। তো যেহেতু মাথায় একটু সিট আছে, উলট পালট ভাবনা আছে, তাই অভিমান করলাম যে খাওয়াই দিলে খাবো কিংবা রসগোল্লা হইলে খাবো। তো ওটা রসগোল্লাও ছিল না, আমেরিকান কিছু মিষ্টি ছিল, আবার খাওয়াও দেয়নি। তো বাসায় যেয়ে ওইটাকে গার্বেজ করে দিলাম। তো গার্বেজ করে দিলাম, দিয়ে দূর আলাদা, মানে এরকম একটা ভাব যেটা মাথায় ছিট উঠলে হয় বা মানুষের একটু সমস্যা থাকলে হয় বা অ্যাকসেপ্টেশন যাদের কাছে বেশি থাকে তাদের মধ্যে অভিমানটা তো ওরকমই হয়। তো তাই হোক, ফেলায় দিলাম, দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। তো ঘুমিয়ে পড়েছি, হঠাৎ করে দেখি 3টার সময় আমার সেই প্রিয় মানুষটা আমাকে বলছে যে তোমার জন্যই মিষ্টি কিনলাম, তো তুমি খাইলা না। আর 3টার সময়, সাধারণত আমার 3টার সময় ঘুম ভাঙে না, হাড্ডি টাড্ডিতে ব্যথা হলে কখনো সখনো হয়তো ঘুম ভাঙে, কিন্তু এবার হইলো কি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে উঠে গার্বেজটা খুইজা ওইখান থেকে গার্বেজ থেকে মিষ্টি বের করে রাত্রের 3টার সময় খাইলাম। খাওয়ার পর 3টা থেকে সকাল 6টা পর্যন্ত শুধুই আমি হাসলাম আর হাসলাম যে আমার এই পাগলামি গেল না। মানে এমনিতে আমি খুব ভালো মানুষ, বুদ্ধিও ভাবটা এরকম একটু হোদল কুতকুত মার্কা চেহারা, একটু খারাপ দেখতে, কিন্তু এই ব্যাপারটা আমি খুব ভালো যে আমি একটা মানে আল্লাহ আমাকে খুব ভালোভাবে বানিয়েছে, কোনো খারাপ কিছু বানায়নি। কিন্তু এই জিনিসটা আমার কাছে অদ্ভুত লাগলো যে গার্বেজ থেকে মিষ্টি নিয়ে খাওয়া। তো এটা একটা মজার কাহিনী আপনাদেরকে শেয়ার করলাম। আর একটা পুরনো দিনে ফিরে যাচ্ছি। জন্মদিন নিয়ে উৎসব পালন করা বা কেক কাটা, মোমবাতি ফুঁকানো, এগুলোর বোধহয় এখন আর সময় নেই। বিশেষ না এই জন্য না যে আমার বয়স হয়ে গেছে, এই জন্য যে বাংলাদেশের অবস্থা খুবই কঠিন এখন, খুব করুণ। একদিকে বন্যা, তার উপরে তার আগে পলিটিক্যাল প্রবলেম, সামাজিক প্রবলেম, অর্থনৈতিক সমস্যা, পাশাপাশি ইন্ডিয়া পাকিস্তান এদেরকে যদি বন্ধু ভাবি এদের ওখানেও সমস্যা, পাশাপাশি ইসরায়েল প্যালেস্টাইন তো আছেই। আর ব্যক্তিগত জীবনে আমার হাড্ডিতে ব্যথা বা বয়স হয়ে যাচ্ছে, তারপরেও যে জন্মদিনে মানে একজন 12 ঘন্টা কাজ করে এসে আমার জন্মদিনে আমাকে চিজ কেক ফ্যাক্টরিতে নিয়ে যে আমার ফেভারিট ফুড খাওয়ালো, the movie, favourite movie Deadpool and Wolverine দেখাইলো। এর চেয়ে বেশি বেশি কিছু আশা করি না। তবে আপনাদের কাছে এতটুকুই আশা করব, মানুষ জানি মানুষ হতে পারে, মানুষ সবাই সবার জন্য দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। Kaja mortuj.